নব্বই প্লাস পাবেন, পাঁচ কুইন্টাল বা পাঁচ থেকে সাত কুইন্টাল অবধি। প্রাইস পড়বে আপনার এক লাখ বারো।
বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই তোমরা ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কি fc সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেকেই আমাকে কমেন্ট করছে, দাদা নতুন কিছু গাড়ি দেখাও, কোথায় কি পাওয়া যাচ্ছে। তো আমি যে জায়গাটা এসেছি এই জায়গাটাতে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ এইখানে কোণের বিল্ডিংটা, এই জায়গাটা এসেছি। এখানে হচ্ছে তোমার বিভিন্ন রকমের টোটো রয়েছে দেখলাম। তো সেটা নিয়ে আজকে আমার ভিডিও। এখানে কি দামের মধ্যে রয়েছে, ঠিক আছে, কেমন কেমন টোটোগুলো আছে সেগুলো সব দেখতে পাবে তোমরা, সেই ভিডিও তোমাদের দেখাবো। আর বাকি যেটা জানার তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কন্ট্যাক্ট করে তোমরা জেনে নিতে পারো। কারণ আমি যখন ভিডিও করতে এসেছিলাম, ম্যাডাম মানে আমাকে যখন যখন বোঝাচ্ছিলেন তখন ওনাদের কাস্টমার এসেছিলো, সেই কারণে উনি চলে গেলেন। তো যাই হোক, বাকিটা আমি তোমাদেরকে বলতে পারলাম না, উনি ব্যস্ত ছিলেন বলে। তো ওখানে কন্ট্যাক্ট করে জেনে নেবে কোন গাড়িটার কী দাম আছে, কত দামের থেকে শুরু, সেটা বলতে পারবো। বাকি গাড়িগুলোর দাম তোমরা এখানে এসে জেনে যাবে, দেখে যাবে। আর ঠিকানাটা হচ্ছে বোলপুর, এটা হচ্ছে শ্রীনিকেতন রোড, ঠিক আছে। শ্রীনিকেতন যে বাস স্ট্যান্ডটা আছে, মানে চৌরাস্তাটা, তোমরা যখন আসবে বোলপুর স্টেশন থেকে সোজা চলে আসবে, শ্রীনিকেতন যে রোডটা সোজা পেরিয়ে চলে আসবে, মানে চৌমাথা ছেড়ে দেবে, ডান দিক বাঁ দিক কোনো দিক যাবে না, পেরিয়ে চলে আসবে। সোজা আসার পর ঠিক ডান হাতে পড়বে এই তোমার বিশ্বাস অটোমোবাইলটা, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো তোমরা। ম্যাডাম আজকে পরিচয় করে নিচ্ছি। এই যে ম্যাডাম রয়েছেন, ম্যাডাম আপনার নামটা কি বলুন?
আমার নাম বৈশাখী দে।
বৈশাখী দে। আচ্ছা, এখানে আপনার মানে কি কি টোটো পাওয়া যাচ্ছে এখানে?
আমাদের এখানে আহানা থেকে আহানা, সোডিকো, my life থাকছে। মাই লাইফের মধ্যে চারটে কোম্পানি আছে। মাই লাইফে আপনার থাকছে my life M four, my life M six, maxi flexi and my life gold.
আচ্ছা,
এটা
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে টোটোটা রয়েছে, এটা হচ্ছে মাই লাইফের টোটো। তো ম্যাডামের কাছ থেকে জেনে নিচ্ছি এটার কি ফিচার্সটা,
এটা my life gold আছে, মাই লাইফেরই একটা মডেল এটা। তো মাই লাইফের মধ্যে এটা মোটর কন্ট্রোলার থাকছে, হাজার মোটর কন্ট্রোলার থাকছে, এমআরএফের টায়ার থাকছে এবং এটা হাই স্পিড পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ উঠছে এবং এটা টানা চ্যাসিসের আছে। এটাতে আপনি সাত মাসের ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, লিফ গার্ড পনেরোশো। আর এটা ফুল মাইলেজ আপনার নব্বই প্লাস পাবেন, পাঁচ কুইন্টাল বা পাঁচ থেকে সাত কুইন্টাল অবধি এটি লোড নিতে পারবে। লোড ক্যাপাসিটি আপনার পাঁচ থেকে ছ কুইন্টাল বা সাত কুইন্টাল হবে এবং এটাতে ফুল লোডে আপনার নব্বই প্লাস মাইলেজ পাবেন।
আর এর সাথে চার্জার কি দিচ্ছে মাই লাইফ?
চার্জার আপনার মাই লাইফের সঙ্গে অ্যাম্পিয়ারটা আমি ঠিক জানি না, বড় চার্জার, বড় চার্জার, হ্যাঁ বড়, হ্যাঁ বড় চার্জার।
মানে ছোটো না বড় চার্জার দিচ্ছে? বড় চার্জার। আচ্ছা, মাই লাইফের সাথে বড়টাই দিচ্ছে।
মাই লাইফে না, আমাদের এখানে সব চার্জারই এক, একশো অ্যাম্পিয়ারের, একশো তিরিশ অ্যাম্পিয়ারের, একশো চল্লিশ অ্যাম্পিয়ারের চার্জার সেম থাকবে, কিন্তু বড় থাকবে সবার জন্য একই। মানে যেটা আপনার একশো চল্লিশেও দিতে পারবো, সেটা আপনার একশোতেও দিতে পারবো, মানে অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, আর মাই লাইফের সাথে আর কি কি দিচ্ছে আর?
এটাতে আপনার চার্জার থাকছে, ম্যাট থাকছে, লুকিং গ্লাস থাকছে, মিউজিক সিস্টেম থাকছে, একটা ফ্যান থাকছে, জলের কভার থাকছে এখানে জলের বটল রাখার জন্য।
আচ্ছা, আর তো এটাতে এখন তো সেটিং নেই কোথায়, তাই তো?
হ্যান্ড হ্যান্ড ব্রেক আছে। না স্যার, আমাদের এখানে সব রেডি থাকে, মানে আমাদের কোম্পানি থেকে পার্টসগুলো ডাইরেক্ট আসে এবং এখানে ভিতরে আমাদের সব সেটিং হয়। তো এখানে দেখার মতো একটা আছে, এর ওপর এখনও আমাদের হবে। এগুলোর মধ্যে এগুলোর মধ্যে অনেক রকম স্টিকার বসবে, তারপরে ম্যাট বসানো হবে, চার্জার বসানো হবে।
মানে এই গাড়িটা পুরো সম্পূর্ণ রেডি হয়নি আর কি।
আবার সম্পূর্ণ রেডি না, আমাদের যখন ডেলিভারি যায় তখন আমাদের সম্পূর্ণ রেডি করে তারপরে ডেলিভারি যায়।
ঠিক আছে, তো মাই লাইফটা গেল, এরপরে অন্যটা দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা।
এটার প্রাইস পড়বে আপনার এক লাখ বারো, সাত মাসে ব্যাটারি থাকবে একশো অ্যাম্পিয়ারের।
এক লাখ বারোর মধ্যে এটা পাওয়া যাচ্ছে, একশো অ্যাম্পিয়ারের সাত মাসের ব্যাটারি।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনতে পেলে তোমরা যে এই যে মাই লাইফে এই গাড়িটা দেখানো তোমাদেরকে দেখাচ্ছি, আরও দেখাচ্ছি।
এবং এই সিস্টেমটা আছে, পিছনে আমাদের ফোল্ডিং সিস্টেম আছে। এই সিস্টেমটাতে পিছনটা খুলে আপনি এখানে হাইড্রোলিক থাকবে, এখানে অনেক কিছু পাইপ জাতীয় বা সামনে প্যাসেঞ্জার বসালেন তার ক্ষেত্রে কিন্তু পিছনে প্যাসেঞ্জারের যে লাগেজগুলো হয় সেগুলো কিন্তু আপনি দিয়ে প্যাসেঞ্জারের জায়গাটা কমাতে পারবেন।
আচ্ছা, মানে এটাকে খুললে অনেকটা বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যেহেতু আমরা যে যদি এখানে ধরুন দুজন প্যাসেঞ্জার বসলো, তার দুটো লাগেজ আছে, তাহলে সেই সিটটা বুক হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি ওখানেও প্যাসেঞ্জার বসাতে পারবেন এবং তাদের লাগেজগুলো এখানে দিয়ে যেতে পারবে। এবং সামনে উপরে হুডি আছে, আপনি এখানে অন্য কিছু ব্যাগপত্র ওদের লাগেজ সহ এখানে যদি আপনি বাজারের কোনো বস্তা বা বাজারের দিন এমন হয় অনেক অনেক ক্ষেত্রে তো ধরুন এখানে হয়তো বাজারে কোনো মালপত্র থাকুক বা দোকানে কোনো মালপত্র থাকুক, ওগুলো তো নিতে পারে, সেগুলো প্যাসেঞ্জার সহ তাদের লাগেজ সহ বস্তা দিয়ে ওপরে মালপত্র লোড করতে পারবে। এবং এক যা এক কাজ করতে গিয়ে কিন্তু দুটো কাজ হয়ে যাবে।
হুম, বেশ বড় সড়ো গাড়িটা আছে।
হ্যাঁ,
তো চলো বন্ধুরা তোমাদেরকে আরেকটা গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে মাই লাইফ। এর পাশে যেটা আছে সেটা হচ্ছে সডিকো। তো এই গাড়িটার যেটা সেটার ফিচার্সটা আমি জেনে নিচ্ছি কী কী আছে। তো
এই ফিচার্সের মধ্যে এটা তো হাজার মোটর কন্ট্রোলার থাকছে হাই স্পিডের, এবং এটা তো দুটো লেভেল আছে, ছাদের একটা টোল আছে একটা টিন আছে, এর মধ্যে হিটটা একটু কম পড়বে। এটা তো আমাদের বাকি গাড়ির মতোই ফ্যান থাকছে, মিউজিক সিস্টেম থাকছে এবং ম্যাট থাকছে, চার্জার থাকছে, এবং এটা কাটা চ্যাসিসের আছে। এটা তো সাত মাসের ব্যাটারি থাকছে, একশো অ্যাম্পিয়ার লিপ গার্ড পনেরোশো। আর এটা তো আপনার পাঁচ থেকে ছ কুইন্টাল লোড নিতে পারবে এবং এটা ফুল স্পিড আপনার হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, আর পাঁচ থেকে ছ কুইন্টাল মধ্যে লোড ফুল লোড নিয়ে এটা নব্বই প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছে। এটার প্রাইস হচ্ছে এক লাখ ছয়।
সডিকোটা, আর এর সাথে তো এটা হ্যান্ডেলগুলো রয়েছে আর কি ধরার, এটা রয়েছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা প্যাসেঞ্জারের হ্যান্ড হাত ধরার জন্য অবশ্যই থাকছে।
ঠিক আছে, আর এর ব্যাটারি কি আছে?
এটা তো ফোল্ডিং সিস্টেম, ব্যাটারি লিপ গার্ড পনেরোশো, একশো অ্যাম্পিয়ারের।
লিপগার্ড পনেরোশো। তো বন্ধুরা শুনতে পেলে এটা কি কি আছে। আর এরকম মিউজিক বক্স যেটা থাকছে এটা ওটাতেও থাকবে, কিন্তু ওটা সেটিং নেই, এটা ফ্যান থাকছে এরকম আর কি, ঠিক আছে। আর যেটা ডিসপ্লেটা রয়েছে দেখো, মানে ওর ডিজিটাল ডিসপ্লেটা।
ডিসপ্লেটা ডিজিটাল ডিসপ্লে আছে।
আচ্ছা, ওটা কি মানে রিটার্ন মিটার নাকি, মানে হয়তো আপনার কত কিলোমিটার গেছে তারপরে ওটা আবার দেখাবে এরকম।
হ্যাঁ, এখানে কত কিলোমিটার গেছে, কতটা আপনার চার্জ আছে, কত স্পিডে উঠছে, কত নাম্বার গিয়ার আছে, এগুলো সব দেখাবে।
এটা কি হাই লো স্পিডটা, মানে না নর্মাল?
না, এ নর্মাল, এটা হাতের ওপর কন্ট্রোল করতে হবে, যেমন ওটাতে হাই লো ছিল, এটাতে হাই লো হবে না, এটাতে হাতের ওপর কন্ট্রোল করতে হবে।
নর্মালটা। আচ্ছা, তো গাড়িটা তোমাদের দেখাই ভালো করে একবার দেখানো। সডিকোর গাড়িটা, চাকাটা কিন্তু বড় চাকা আছে, এমআরএফ এর টায়ার আছে।
এমআরএফ টিউবলেস।
সামনের দিকটা দেখো, এখানে দেখো যেটা করেছে গার্ডটা দেখো কত সুন্দর করেছে, এবং এটা যেটা দিয়েছে তোমার একটা স্টিলের মতো দেওয়া আছে। আর হর্ন তো রয়েছে, হেডলাইটটাও খুব সুন্দর হেডলাইট রয়েছে, ঠিক আছে। তো চলো পাশেরটা তোমাদেরকে দেখাই গা। তো গাড়িটা দেখো বন্ধুরা, যেটা হচ্ছে সডিকোর যে পেছনে গেট আপটা দেখো কত সুন্দর গেট আপটা করা হয়েছে। আর কালারটা এরকম ব্লু রয়েছে, এদিকটা হচ্ছে একটা বেশ অ্যাশ কালার টাইপের, ঠিক আছে। তো এগুলা এখনও সব সেটিং হয়নি, এমনি যেটা হয়েছে তোমার দেখতে পাচ্ছ এখানে যে গোডাউনটা রয়েছে ওখানে সব মাল এসে গেছে, অ্যাসেম্বল করে রাখা আছে নর্মালভাবে। তো এরপরে আরও কাজ আছে এই গাড়িগুলোর, তো এই গাড়িগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি আবার করে, ঠিক আছে। আর ওইটাও দেখো, এই গাড়িটাও পাশেরটাও, তো এগুলো সব অনেক রকমের গাড়ি রয়েছে। তো চলো আর দেখাই, এটা একটা, এটাও my life. তো যেহেতু এখানে অনেক গাড়ি আছে, সেগুলো সব একটা একটা করে সেটিং করে রাখা হয়েছে, এগুলো বাইরেতেই পড়ে থাকে এগুলো। এই গাড়িটা দেখো, এই গাড়িটা একটা ফ্যান রয়েছে, সেটিং করা হয়নি। এরকম বক্সের মানে স্পিকার জায়গা রয়েছে, মেশিন রয়েছে, মিউজিক সিস্টেম। আর এটা চাবি, এই যে চাবি রয়েছে, ডিসপ্লে, ঠিক আছে। এটাতেও সব কিছুই রয়েছে এখানে। আর এটা কি করেছে, তো এটা দেখো এইখানে যে রয়েছে এটা বারো ভোল্টের একটা লাইট রয়েছে। এই গাড়িটার সাথে সামনে একটা লাইট রয়েছে, মানে যখন গাড়িটা চালাবে তখন তোমার এই যে my life যে লেখাটা রয়েছে না, এখানটা একটা লাইট জ্বলবে। তো বুঝতে পারছো কত সুন্দর লাগবে। তখন ব্যাটারিটা সেটিং করা নাই, নাহলে তোমাদের দেখাতে পারতাম। আর এখানে জল রাখার যে জায়গাটা সেটা রয়েছে একটা এই গাড়িটাকে। আর এই গাড়িটা দেখো, এটা হচ্ছে সডিকো, সডিকো কোম্পানির যে গাড়িটা, কালারটা দেখো কত সুন্দর কালারটা রয়েছে। আর চারটে এখানে হ্যান্ডেল, যেটা হাতে ধরার হ্যান্ডেলটা রয়েছে, সামনে ডিসপ্লে রয়েছে দেখতে পাচ্ছ। আর যা যা থাকে সেটাই রয়েছে। এটা হচ্ছে নর্মাল গাড়িটা, ঠিক আছে। আর ওই সামনের যে গাড়িগুলো দেখালাম ওগুলো হচ্ছে হাই স্পিড, ওটা তোমার স্পিড কমানো যাবে, বাড়ানো যাবে, সব কিছু করা যাবে। তো মাই লাইফের এই একটা মডেল যেটা my life gold যেটা, তো এর ডিজাইনটা দেখো কত সুন্দর ডিজাইনটা করেছে, খুব সুন্দর হবে। সামনে এইখানটাতে বেশ আধুনিক আছে, এখানে স্টিলের মতো দেওয়া আছে একটা। আর এই সাইডে দেখো এই গেট আপটা, এখানে এই সাইড থেকে এটা ঘিরে দেওয়া হয়েছে, এটা এদিকে ঘেরা হয়েছে, এদিকটাও তাই, ঠিক আছে। তো চলো আরও দেখাচ্ছি তোমাদের গাড়িগুলো, এখানে অনেক গাড়ি আছে। এই একটা রয়েছে মাই লাইফের সেম মডেল, একই একদম। আর এটা দেখো, এটা হচ্ছে অহনার, অহনার যে গাড়িটা করেছে এটা হচ্ছে অহনা কিউএসডি, কিউএসডি। তো এগুলো এখন অ্যাসেম্বল করে মোটামুটি রাখা হয়েছে, সব কিছু রাখানো হয়, মানে সব কিছু করা হয়নি এখনও।
তো চাকা দেখতে পাচ্ছ, চাকাটা বড় আছে। আর এটা হচ্ছে যে অহনার কিউএসডি এই মডেলটা, ঠিক আছে। তো সামনে এখানে একটা লাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছ অহনা লেখা রয়েছে, লোগোটা অহনার। আর এর যে সিটটা কিন্তু অনেকটা চড়, অনেকটা বড় আছে। এখানে যে তিনটে যে লোক আরামসে ধরে যাবে আর কি, তিনটে লোক। তো এগুলো এখন ব্যাটারি সেট করা নেই, তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। দেখো সিটগুলো অনেকটা চড় রয়েছে, কালারটাও খুব সুন্দর। আর ভেতরে তো এখানে একটা লাইট রয়েছে, দেখতে পাচ্ছি ভেতরে, ভেতরে দেখার জন্য লাইট, একটা সিলিং রয়েছে এখানটায়। চলো আরও দেখাচ্ছি গা। এটাও মাই লাইফের, মাই লাইফের মডেলটা, এটাও খুব ভালো মডেলটা। এটা হচ্ছে বোলপুর শ্রীনিকেতন রোড, যেটা তোমরা যদি বর্ধমান থেকে আসতে চাও, মানে বর্ধমান থেকে যদি কেউ আসো তাহলে কোথায় আর কীভাবে আসবে দেখো। তো বর্ধমান থেকে আসবে বোলপুর যে স্টেশনটা আছে, তো স্টেশন থেকে একদম সোজা চলে আসবে মানে শ্রীনিকেতন রোড। যা মানে সবাইকে জিজ্ঞেস করে নেবে যে দাদা শ্রীনিকেতন রোডটা কোন দিকে, কোথাও মানে বেঁকবে না, সোজা আসতেই থাকবে। তোমরা সামনে এখানে একটা পাবে খড়িমাটি যে রেস্টুরেন্ট আছে একটা, সেই রেস্টুরেন্টটা পেরিয়ে আসার পর মানে যতক্ষণ না রাস্তা শেষ হচ্ছে মানে ছাড়বে না, ডান দিক বাঁ দিক কোথাও মানে যাবে না, সোজা আসবে, ডান দিকে দেখতে হবে একদম লেখা আছে বিশ্বাস, হ্যাঁ ঠিক আছে, বিশ্বাস অটোমোবাইল যেটা। তো এইখানেই হচ্ছে তোমার যে টোটোগুলো, টোটো শোরুমটা, সেটা এখানেই পা মানে পাওয়া যাবে। দেখতে পাচ্ছ এখানে পরপর পরপর যে টোটোগুলো রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এগুলো বিভিন্ন কোম্পানির রয়েছে, বিশ্বাস অটোমোবাইল, আর এটা মাই লাইফের, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার, এটাও মাই লাইফের, এটা মডেলটা আলাদা আছে। তো এটা যেটা রয়েছে সামনে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে স্টিল, স্টিল বডি এটা, ঠিক আছে। তোমাদেরকে দেখিয়ে দেবো আরেকবার। তো এটাও মাই লাইফের, মাই লাইফের এটা দেখো, এখানে যেটা রয়েছে দেখো সামনে যে কাঁচটা, এটা হচ্ছে কাঁচের যে বড় যেটা ফ্রেমটা, এটা কিন্তু স্টিলের, ঠিক আছে, জং ধরবে না চট করে। এটাও স্টিল। তো সাইডে যেগুলো আছে এগুলো সব স্টিলের দেওয়া আছে, তো এগুলো চট করে জং ধরবে না। আর পাশে একটা গাড়ি রয়েছে, লোডার গাড়ি, এদিকে একটা রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। আর এর সাথে কি কি দিচ্ছে দেখো, হর্ন দিচ্ছে, এলইডি যে লাইট আছে এলইডি লাইটটা রয়েছে। আর চাকা কিন্তু সব বড় বড় চাকা রয়েছে। আর এর সামনের পেজটা অনেকটাই বড় রয়েছে। তবে যেগুলো এগুলো হচ্ছে এখন ব্যাটারি লাগানো নেই, সেটিং করা নেই। আর ভেতরটা দেখো, ভেতরটা কত সুন্দর করেছে, খুব সুন্দর এটা। ভেতরে দেখো এখানটা কিন্তু স্টিলের দেওয়া রয়েছে। এখানে মিউজিক সিস্টেমের জন্য যে জায়গাটা সেটা রাখা রয়েছে, এগুলো সব সেটিং হয়ে পড়ে। সাথে একটা ফ্যানও পেয়ে যাচ্ছ। আর এই লাইট রয়েছে একটা। আর যেগুলো রয়েছে তোমার মানে যা যা থাকছে এর সাথে গাড়ির সাথেই থাকবে। তো চলো তোমাদেরকে আরও দেখাচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে, যাতে পাঁচটা লোক জানতে পারে কোথায় কম দামে টোটো পাওয়া যায়, কোথায় ভালো মডেলের টোটো পাওয়া যায়। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। চলো বাই বাই।